ফুটবল, বাস্কেটবল, বেসবল এবং এই জাতীয় খেলাগুলি সারা বিশ্বে জনপ্রিয়। হাই বন্ধুরা, একটু ভিন্ন কিছু খুঁজছেন? এই ভিডিওতে অস্বাভাবিক খেলা দেখানো হয়েছে, যেমন কান টানা, স্ত্রী বহন, জলের তলে হকি, খাল জাম্পিং, যা আপনি হয়তো শুনেছেন বা শোনেননি। এই অস্বাভাবিক খেলাগুলি হিংসাত্মক, বেদনাদায়ক এবং উভয়ই। এর মধ্যে কিছু অন্যান্য খেলার সাথে সম্পর্কিত, আবার কিছু সম্পূর্ণ মৌলিক। এই ভিডিওতে কিছু নতুন খেলা থাকতে পারে যা আপনি চেষ্টা করে দেখতে চান, অন্যগুলো তেমন কিছু না। নাম্বার 1, কান টানা। কান টানা একটি ঐতিহ্যবাহী ইউনিক খেলা যা সম্পূর্ণরূপে ব্যথা সহ্য করার উপর নির্ভর করে। প্রতিযোগীরা একে অপরের মুখোমুখি হয়ে তাদের পা সংযুক্ত করে, তারপর উভয় প্রতিযোগীর কানের চারপাশে প্রায় 2 ফুট লম্বা একটি দড়ি বাম থেকে ডান বা ডান থেকে বামে আটকানো হয়। তারপর প্রতিযোগীরা খেলার নাম অনুসারে কাজ করে। তারা টান দেয়, তারা টান দেয় যতক্ষণ না একজন প্রতিযোগী ব্যথার কাছে নতি স্বীকার করে এবং দড়িটি তাদের কান থেকে আলাদা হয়। কান টানার ফলে কানের ক্ষতি হতে পারে এবং রক্তপাত হওয়া সাধারণ। কান টানা এমন একটি খেলার শ্রেণীতে পড়ে যা কেউ কেউ চেষ্টা করতে পছন্দ করে না, তবে আপনার মাইলেজ ভিন্ন হতে পারে। নাম্বার 2, স্ত্রী বহন। স্ত্রী বহন বিশ্বের সবচেয়ে অস্বাভাবিক খেলা, ফিনল্যান্ডে উৎপত্তি। স্ত্রী বহন একটি অন্যান্য বাধা কোর্স প্রতিযোগিতা যেখানে পুরুষ প্রতিযোগীরা তিনটি উপায়ে পুরো দৌড় জুড়ে একজন মহিলাকে বহন করে: পিগি ব্যাক, ফেয়ারম্যানের লিফট কাঁধের উপর দিয়ে, অথবা এস্তোনিয়ান স্টাইল স্ত্রী স্বামীর কাঁধের চারপাশে পা রেখে উল্টো ঝুলে থাকে। এই খেলাটির নিয়ম জানা যাক। স্ত্রীর ওজন কমপক্ষে 49 কেজি হতে হবে, যদি না হয় তাহলে অতিরিক্ত ওজন যোগ করা হবে। স্বামী তিনটি গৃহীত পদ্ধতির যে কোনো একটি ব্যবহার করে স্ত্রীকে বহন করতে পারে। বিজয়ীদের পুরস্কার হিসেবে স্ত্রীর ওজনের বিয়ার, তার ওজনের 5 গুণ নগদ অর্থ এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপে প্রবেশের সুযোগ দেওয়া হয়। নাম্বার 3, জলের তলে হকি। হয়তো আপনি আইস hockey এবং ফিল্ড hockey সম্পর্কে শুনেছেন, কিন্তু পানির নিচে হকি সম্পর্কে কি বলবো? এই অস্বাভাবিক খেলাটি হলো ছক্কা বনাম ছক্কা, গোলরক্ষক ছাড়াই, এবং এটি একটি পুলে অনুষ্ঠিত হয়। এই খেলাটিতে একটি ওজনযুক্ত পাক ব্যবহার করা হয় যা পুলের নিচে থাকে। যেহেতু এটি হকির একটি ভিন্নতা, খেলোয়াড়রা পাকটিকে গোলের দিকে ঠেলে দেওয়ার জন্য একটি ছোট এক হাতের লাঠি ব্যবহার করে। খেলোয়াড়রা চলাফেরার জন্য ফিন, পানির নিচে দেখার জন্য মুখোশ এবং পুলের নিচের অংশ থেকে হাত রক্ষা করার জন্য পুরো ল্যাটেক্স গ্লাভস পরে। আপনি হয়তো ধরে নিতে পারেন যে তারা পানির নিচে নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন ট্রাক করে, কিন্তু আপনি ভুল করবেন। পরিবর্তে খেলোয়াড়দের পানির নিচে শ্বাস নিতে হয় এবং তাই পর্যায়ক্রমে শ্বাস নেওয়ার জন্য পৃষ্ঠে ফিরে যেতে হয়। এটি খেলাটিকে একটি আকর্ষণীয় দলগত দিক দেয়, কারণ খেলোয়াড়দের অনুমান করতে হয় যখন একজন সতীর্থ বা প্রতিপক্ষ পাক বহক পৃষ্ঠে ফিরে আসবে এবং পাকটিকে পিছনে ফেলে যাবে। এটি অবশ্যই একটি কঠিন দর্শক খেলা, কারণ এটি ইতিমধ্যেই পানির নিচে দেখতে যথেষ্ট কঠিন। নাম্বার 4, খাল জাম্পিং।
খাল জাম্পিং অথবা ফিয়ার লজেপেন নেদারল্যান্ডে উৎপত্তি এবং জনপ্রিয়। এই খেলাটি এমন একটি স্থানে অনুষ্ঠিত হয় যেখানে একটি কাদামাক্ত খাল থাকে। খেলোয়াড়রা খালের এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত যতটা সম্ভব লাফ দেওয়ার চেষ্টা করে, ভেজা এবং কাদা না পড়ে। খালের একটি সমতল গোলাকার তলদেশ থাকে যা ওজন প্রয়োগ করলে দুলতে পারে। খুঁটিটি সাধারণত 12.5 মিটার লম্বা হয়। প্রতিযোগীরা খুঁটিতে লাফ দেওয়ার আগে দৌড় শুরু করে, যেহেতু খুঁটিটি খালের অন্য পাশে দুলছে। যদি তা হয়, প্রয়োগ করা ওজন বা ভরবেগের উপর নির্ভর করে। প্রতিযোগীরা নিরাপদে অন্য পাশে নামার আগে খুঁটিতে যতটা সম্ভব উঁচুতে ওঠার চেষ্টা করে, যার অর্থ হবে তারা ভিজে এবং কাদা পাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।